আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার এই আলোচনাটা শুনতে পাচ্ছেন আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আজকের আলোচনাটা একটু ভালো লাগবে। আজকে আমি আসছি রাত দুইটা বাজে একটা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। আমার ছোট ভাই আজকে লন্ডনে যাচ্ছে। সে খুব গুরুত্বপূর্ণ একটা ট্রেনে অংশগ্রহণ করতেছে। সে একজন ডক্টর। এর আগেও সে পিএইচডি করার জন্য দেশের বাইরে গিয়েছে। দেশের বাইরে থেকে সে পিএইচডি সফলতা সহিত সে কমপ্লিট করে চলে আসছে। সে বনানী এগারো নম্বরে খুব সুন্দর একটা ডেন্টাল চেম্বার মেনটেন করে যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। এখন মূল কথা হলো যে আজকে আমার ছোট ভাই বা আমরা বা আমি, আমাদের আমরা অনেক টাকা পয়সার মালিক হতে পারি নাই, বাট সমাজে একটা অবস্থান সৃষ্টি হয়েছে। তো এই অবস্থান সৃষ্টি হওয়ার পেছনে সবচাইতে নিরলসভাবে যে দুজন মানুষ কাজ করেছে, সেই দুজন মানুষ এই সফলতা দেখে যেতে পারে নাই। সেটা হচ্ছে আমার বাবা এবং মা। গতকাল থেকে সারা রাত বাবা মার কথা খুব বেশি মনে পড়তেছিল। তারা কি পরিমাণ ত্যাগ আর কি পরিমাণ কষ্ট করে আমাদের ভাই বোনগুলোকে মানুষ করেছে। আসলে এটা মনে হলে গায়ের যে পশম বলে আমরা, এগুলো আমার দাঁড়িয়ে যায়। মানুষ কীভাবে এত ত্যাগ করতে পারে, তাদের জীবন চলার কথা মনে করলে আর কি, মানে ভেবে উঠতে পারে না যে কিভাবে এত ত্যাগ করতে পারে সন্তানের জন্য। যে যত কথাই বলুক, যে যত কিছুই বলুক, বাবা মার মতো আপন, বাবা মার মতো ত্যাগ, নিঃস্বার্থভাবে ত্যাগ পৃথিবীর আর কেউ করতে পারে না। এটা আপনারা হয়তো জানেন, সবাই জানে। তারপরও ভাই আমি বললাম, এই জন্যই বললাম, বাবা মা থাকতে বোঝা যায় না যে তারা আমাদের কত আপন। এবং তারা থাকাকালীন অনেকে বাবা মাকে হয়তো অনেক ভালোবাসেন, তাদের জন্য অনেক কিছু করতেছেন। আপনার মনে হবে যে হ্যাঁ, আমি তো আমার বাবা মার জন্য অনেক কিছু করতেছি। কিন্তু যখন চলে যাবে তখন বুঝতে পারবেন যে আপনি যেটুকু করেছেন সেটা সূর্যের আলোর কাছে যেমন মোমের আলো যেরকম, ঠিক আপনি যা করেছেন বাবা মা ত্যাগের কাছে ঠিক তাই। কিন্তু এটা থাকাকালীন বুঝবেন না, চলে যাওয়ার পর বুঝবেন।
তাই বলি, আপনারা যে যেখানে আছেন, যে যার বাবা মা বেঁচে আছে, বাবা মাকে ভালোবাসুন, বাবা মার কাছে থাকুন, অবসর সময়টুকু বাবা মার সাথে শেয়ার করুন। বাবা মাকে শুধু টাকা দিবেন না, বাবা মার সাথে সময় দিন। বাবাকে নিয়ে বাজারে ঘুরুন, বিভিন্ন জায়গাতে বাবার পাশে নিয়ে তাকে নিয়ে বিভিন্ন জায়গাতে নিয়ে ঘুরে বেড়ান, তার সাথে গল্প করেন, তার সাথে খেলাধুলা করেন, তাকে একটু চা বানিয়ে খাওয়ান, সে যেটা খেতে চায় সেগুলো তার সাথে শেয়ার করুন। দেখবেন আপনার জীবনটা অনেকটা শান্তি থাকবে। তো বাবা মার জন্য কিছু না করতে পারে এটা অনেক বড় একটা যন্ত্রণার বিষয়। এই যন্ত্রণাটা অনেক ভয়ঙ্কর যন্ত্রণা। আমরা বাবা মার জন্য খুব একটা তেমন করতে পারি নাই, সে কারণে খুব বেশি আমাদের ভিতর যন্ত্রণা থাকে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।